ওরে মুর্শিদের দরবার বক্তের কাবাঘর, মুর্শিদের দরবার বক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সে তাই বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিবে মুক্তি, কে জানে কার বাগে রয়। ওরে মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে খাড়াইয়া দাঁড়াইয়া থাকো তাহার হুকুমের আশায়। মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে খাড়া হইয়া দাঁড়াইয়া থাকো তাহার হুকুমের আশায়। ওরে দেয় যদি অনুমতি কইর চরণ ভক্তি, দেয় যদি অনুমতি কইর চরণ ভক্তি, দেখে বা পাইলে পাইবা তুমি মাওলার লাগ। বিশ্বাস ভক্তি থাকিবে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। এত সুন্দর জান্নাতের বাগানে যারা আসলেন, আপনারা বলেন আল্লাহ তাআলার জিকির করার কারণে আমরার জীবনের গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করতে পারে কি পারে না? আল্লাহর জিকির শুধু করি নাই রে, এই জিকিরের মাঝখানে মাঝখানে আল্লাহ তাআলার ওলিদের শান গাইছি, পেশোয়ারি হুজুর কেবলা শান গাইছি, বাগদাদি হুজুর কেবলা শান গাইছি, মুর্শিদের শান গাইছি। বলে হুজুর আল্লাহর জিকিরের মাঝখান দিয়া আবার মুর্শিদের জিকির আসে কই থেকে? এবার আপনারা বলেন, যদি আল্লাহর জিকিরের মাঝখান দিয়া মুর্শিদের জিকির আসে, এটা তো আপনি মানবেন না যদি কোরআন হাদিসের দলিল না থাকে। এবার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী ঘোষণা করে, উম্মত আমার, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সলিহিনা কাফারা। যদি তোমরা নবীদের নামের জিকির করো রে, তোমাদের আমলনামার মধ্যে ইবাদত হইব। ওয়া যিকরুস সলিহিনা কাফারা, যদি আল্লাহর ওলিদের নামের জিকির করো, আগে যে তোমরা গুনাহ করছো, তোমরার গুনাহগুলার কাফারা আদায় হইয়া যাইব। ওরে মুর্শিদের দরবার বক্তের কাবাঘর, মুর্শিদের দরবার বক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সে তাই বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিবে মুক্তি, কে জানে কার বাগে রয়। ওরে মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে খাড়াইয়া দাঁড়াইয়া থাকো তাহার হুকুমের আশায়। মুর্শিদের দরবারে যাইয়া নত শিরে খাড়া হইয়া দাঁড়াইয়া থাকো তাহার হুকুমের আশায়। ওরে দেয় যদি অনুমতি কইর চরণ ভক্তি, দেয় যদি অনুমতি কইর চরণ ভক্তি, দেখে বা পাইলে পাইবা তুমি মাওলার লাগ।
বিশ্বাস ভক্তি থাকিবে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। এবার বলেন, আল্লাহর জিকির করলে গুনাহ মাফ করে কি? নবীরার জিকির করলে আমল লেখা দেয় কি? আবার অলিরা জিকির করলে গুনাহ মাফ করে কি? এটা আমরার কথা না, নবীর হাদিসের কথা। মারহাবা কোন মিয়া। শর্টকাট, আল্লাহ তাআলার জিকির করলে খুশি হয় কে? কেমনে? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বলো হুজুর, আমরা এই আয়াতের মানে বুঝি, কি বুঝেন? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যদি আল্লাহর জিকির করো, আল্লাহ তোমারে স্মরণ করে, স্মরণ করে, আল্লাহ বান্দারে স্মরণ করে। দূরে দূর বুঝি নাকি? আমরা তো জিকির করলাম আল্লাহ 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 করছি না? আল্লাহ কি জিকির করে? বান্দা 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 এমনি করে? এ আয়াতের তাফসীর করতেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই। একটু কম, নাম কি? জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই। যেই জালালউদ্দিন সুয়ুতি আমার নবীরে ওনার জীবনে স্বপ্নে দেখছে ৭৫ বার। কয়বার? কথা কন্যা কয়বার? জালালউদ্দিন সুয়ুতি একটা ডাক দিয়া কয়, জগতের মানুষ রে, তোমরা তো আমার আল্লাহরে স্মরণ করো, আল্লাহ বইলা, আমার আল্লাহ তোমারে বান্দা বইলা স্মরণ করে না। মাবুদ, তুমি আমরা বান্দারে কেমনে স্মরণ করো তোমার কাছে জানতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, আমার কোন বান্দা যদি বিপদের ভিতরে ফইরা আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাক দেয়, আমি আল্লাহ ওই বান্দারে বিপদ থেকে উদ্ধার কইরা বান্দারে স্মরণ করি। সুবহানাল্লাহ। এরে আমার এই নুরালাপুর এলাকার পর্দার আড়ালের মা বোনেরা গো, এগো মা, শামীম রেজার বয়ানের আওয়াজটা কানে যায়নি গো মা। এরে আমার নুরালাপুর এলাকার ভাই বাবারা রে, যুবক ভাইয়েরা রে, আমার মুরব্বী বাবারা রে, মনে রাখবা, অভাবে ফিরা গেছ, আমার আল্লাহ কয় বান্দা অভাবের ভিতরে ফিরা যখন তুমি আমি আল্লাহরে ডাক দাও, আমি আল্লাহ তাআলা তুমি বান্দার অভাব অনটন দূর কইরা তখন তুমি বান্দারে স্মরণ করি। বান্দারে, ও বান্দারে, মনে রাখো, শুনে রাখো, জানিয়া রাখো, বান্দা যখন তুমি অসুস্থ হইয়া আমি আল্লাহর আল্লাহ কয়া ডাকো, আমি আল্লাহ তুমি বান্দার অসুস্থতা দূর কইরা তুমি বান্দার শেফা দান কইরা বালা কইরা দিয়া স্মরণ করি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নুরালাপুরের আব্বার অসুখ হয়ে গেছে। আব্বা অসুখ হওয়ার পরে জ্বরের কারণে কুমাইতাছে, আল্লাহ গো আল্লাহ গো কইয়া ডাহে, মা মা কইয়া দি ডাহে না। একটা জায়গা তুষ্টা খাইছে, অভ্যাসের কারণে মা গো কইয়া ডাকে, কিন্তু পরে ঠিকই কয় আল্লাহ বাঁচাও আল্লাহ, ব্যথা পাইয়া গেছি আল্লাহ। এই কথা কয় না কেন? আল্লাহ কয় বান্দা এমন জায়গার ভিতরে পয়রা যখন আমারে ডাকো আমি আল্লাহ তোমারে উদ্ধার করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা রে, গভীর মনোযোগ দিবা। মুসলিম মিয়া ক্ষেতের ভিতরে আয়োজন করছে, লাগে ঠান্ডাটা বেশি লাগে। আমি তো উপরে স্টেজে বইছি, আমার মনে হয় আপনারা এনে যে কত কষ্ট কইরা বইছেন। আমার মনে হয় মাহফিল যদি না হইতো আপনারা 1000 টাকা দিল এনে বইতেন না। এই কথা কেন না কেন?